নামাজ পড়লেন না রোজা রাখলেন না হজ করলেন না সাগা তো আলাইকুম দর্শক নতুন একটি শিক্ষণীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম প্রিয় দর্শক মুফতি আমির হামজা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি জীবনে পর্দা করেনি জীবনে একবার হজ করেনি এ কথা বলে ফেশে গিয়েছে মুফতি আমির হামজা এ বিষয় নিয়ে বাংলাদেশের প্রখ্যাত শ্রেষ্ঠ আলেম যারা আছে তারা তার ভুল ধরেছে এবং তাকিনি কি বলেছে আমরা সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই একটনা থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন ভালোবাসা সাবস্ক্রাইব করে দিবেন চলেন আমরা সকল আলেমের বক্তব্য শুনে আসি হাজার হাজার মহিলারা বসে আছে ওরা মনে করে নামাজ পড়লে রোজা রাখলে আর কালো বোরকা পড়লে আমি জান্নাতি কে বলিস আপনাকে খাদিজা তো জীবনে এক নামাজ পড়েনি একটা রোজা রাখেনি একটা দিনের জন্য পর্দা ছিল না অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি এক নামাজ পড়েনি একটা রোজা রাখেনি জীবনে এক দিনের জন্য পর্দা থাকেনি বলেন তার পুরান জীবন আমি পড়ে দেখেছি জীবনে কোনো দিন তিনি পর্দায় ছিলেন না নামাজ পড়লেন না রোজা রাখলেন না হস করলেন না জাকা দেননি পর্দায়ও নেই অথচ আল্লাহ সালাম দিয়েছে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে একটাই কারণ কারণ উনি এনতেকালের পরে এই বিধানগুলো না ছিল এই জন্য উনি মানতে পারেন না বাংলাদেশের একটা আন্তর্জাতিক মিথ্যাবাদী আছে আন্তর্জাতিক চাপাবাজ আছে

জীবনে একটা অক্ত নামাজ পড়েনি একটা রোজা রাখেনি জীবনে একদিনের জন্য রোজা রাখলেন না হজ করলেন না সাকাতও দেননি পর্দায়ও নেই আল্লাহ সালাম দিয়েছে জান্নাতে ঘর বানিয়ে এই কথা যেই ব্যক্তি বলতে পারে তার কি মান আছে এরপরে দেখেন নামাজ ফরসি কি ফরসে না আমি একটা হাদিস নিয়ে আসছি এই হাদিসটা হলো মোস্তাদ আহমদের মধ্যে আছে এই হাদিসটা আন জাইদ ইবনে হারসা রাদি আল্লাহ তালান কল কল আউ্বলু মান সাল্লাহ মা আন নাবিগি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা সুম্মা আলী ইবনে আবি তালিব সুম্মা জাফর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সর্বপ্রথম নামাজ পড়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বপ্রথম নামাজ পড়েছেন তিনি কে তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুবহানাল্লাহ সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মওলানা আলী কররামাল্লাহু তাআলা ওয়াজাল করিম সুম্মা জাফর অতঃপর জাফর আর সেই ব্যক্তি বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই যে কাজ্জাল এই কথা বলতে পারে তাকে কি আন্তর্জাতিক চাপাবাস ফেসিবাদ এবং দালাল মৌলভী এবং মিথ্যাবাদী বলেনি বলতে মাধবপুর বাসি কি কাউরে গলন করে কথা বলবে এরা ইসলাম ব্যবহার করে কথা বলে কথা বলেন ঠিক কি বলেন এদের মুখে ইসলাম আছে ভিতরে ইসলাম আমি আমি বলবো অনতি বিলম্বে তৌবা করার জন্য আর ইন্টারিম গভর্নমেন্টকে বলবো আপাতত তারা একটা জাদুঘরে রাখেন মানুষের সিন্নে রাহুক যে এই আন্তর্জাতিক কথা বলেন আমরা সন্ন্যীরা তিপ্পান্ন বছর এই দেশে প্রমাণ করছি স্বাধীনতার পরে আগে তো আমরা প্রমাণ করছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহ সন্ন্য

আমরা যখন প্রতিবাদ জানাই তখন আমাদেরকে তাদের অনুসারীরা বলে এখন ঐক্য করার সময় সামনে নির্বাচন এখন আর হুজুররা হুজুররা বিভেদ করি না মনে রেখো রাজনৈতিক বিভেদ আমরা করি না কারণ আমরা রাজনীতি করি না কথা ঠিক কিনা কিন্তু কোরআন সুন্নার বক্তব্য দিতে গিয়ে তুমি যদি রসুলের শাহের খেলাফ কথা বলো তুমি যে আমাদের কলিজার টুকরা মা খালিজা টুকরা নদী আল্লাহ তালা আহার ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য করে শব্দ উচ্চারণ করো এবং তার ব্যাপারে অববাদমূলক কথা বলো জীবন নামাজ পড়েন নাই এমন কথা বলেছে জীবনেও পর্দা করে নাই অথচ সেই জাহিরি যুগে মা খালিজাতুল কুবরা রাজি আল্লাহ আনহার উপাধি ছিল তহেরা মানে পবিত্র নারী আল্লাহ আকবর বলেন সেই জাহিরি যুগে তার উপাধি ছিল তহেরা তার ব্যাপারে শব্দ চয় করে জীবনেও পর্দা করে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হস করে নাই জীবনে জাকাত দেয় নাই এই ধরনের শব্দ

ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার উন্নয়নের পক্ষে তারা কাজ করবে না সে যে দলিল হোক যাহার নামে এগুলা ফতুয়া তাহলে এই ফতুয়ায় তো ওই হুজুর নিজেই সবার আগে জাহার নামে যাবে কথা ঠিক না ব্যাটিক জুড়ে বলে কারণ ওই হুজুর নিজেও সৈনাচারী শেখ হাসিনাকে পছন্দ করে তা তার আগের বক্তব্য এই পরের বক্তব্য জাহার নামে যদি যেতে হয় তার আগে যেতে হবে কথা ঠিক কেটে চলে বলে মানে আল্লাহর কোরআনের তফসিল মাহফিলে মন বরা কোনো কথা বলা যাবে না এই তো বিয়া দুরি ঠিক কিনা বলেন আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন জোরে করে আমিন উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এই বিতর্কিত বক্তা মন বরা কথা বলে মা খাদিজাতুল কুবরার ব্যাপারে এমন একটা বাজে উক্তি করেছেন আল্লাহ তাআলা আল্লাহর কসম আমাদের কলিজা ফেটে চলছিল হয়ে গেছে এই ভদ্রলোক ওরারে কারি মেয়ের তাফসির বসে মা খাদিয়াতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা এত উচ্চতা ছিল্ল করে উচ্চারণ করেছেন সাধারণত তুমি ঈমান যাদের কলিজার মধ্যে আছে নবীর মুহাব্বত সাহাবায়ে কেরামের মুহাব্বত নবীর স্ত্রীদের মুহাব্বত যার কলিজার মধ্যে আছে সে এটা সহ্য করতে পারবে না খাদিয়াতুল কুবরা আমাদের মা হন আমাদের কি হন বলেন মা খাদিয়াতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওয়াজ করতে গিয়ে বলছেন এই দুনিয়ার মধ্যে একজন মহিলা একজন মহিলা যাকে আল্লাহ সালাম জানিয়েছেন অথচ এই মহিলা জীবনে এক কোয়াদ্ত নামাজ পড়ে নাই নাওজুবিদার বলবে না ভাষাটা শুনে এই মহিলা জীবনে এক কোয়াদ্ত নামাজ পড়ে নাই এক দিনের জন্য রোজা রাখে নাই জীবনেও জাকাত দেয় নাই জীবনেও হাওয়াজ পড়ে নাই শুধুমাত্র স্বামীর ক্ষেতমত করছে এই জন্য আল্লাহ মাগ্মাকে সালাম দিয়েছে নাও জুবিনদাহের একজন আবার এই যে নাম বলে এই যে মহিলা মহিলা বলেছে একবার মা খাদিজার নামটা উচ্চারণ করেছে উচ্চারণ করার সময় একটা বারের জন্য রাজি আল্লাহ আনহাও বলল না মা খাদিজাও বলল না ডাইরেক্ট শুধু এটা বললো যে খাদিজা খাদিজাকে আল্লাহ সালাম জানাইছে প্রিয় ভাইরা এটা কি আমাদের কলি যা আমাদের নয়ন মণি মা খাদিজা তোর কুবরা রাজি আল্লাহ সাথে বিয়াদবী নয় একটু জুড়ে বলেন না ভাই বিয়াদবি নয় আচ্ছা এই বিয়াদবি যদি কোনো আলে বৃষ্টিতে বসে করে আমাদের যায় আঘাত লাগে না আমাদের মনে ব্যথা লাগে না আবার বলে আমি তার সারা জীবন পড়েছি তার জীবনে পুরা জীবনী পড়ে দেখেছি জীবনে নামাজ পড়ে নাই অথচ আমার ভাইয়ারা আমি আল্লাহর নামের শপথ করে বলি এই বার্তা আমার শেষে বলেছে ব্যাখ্যা করে বলেছে যে নামাজ কেমনে পড়বে তার উপর তো নামাজ তখন খরচ হয় নাই কথা বুঝলেন এটা কোনো কথা হইল যদি যার পর নামাজ ফরজ হয় না তার কি বলা যায় জীবনে নামাজ পড়া নাই জীবনে রোজা রাখা বলা যায় বরং কি বলতে হবে শোনেন এই বক্তা বলেছে যে মা খালিয়া তোর বুবরা জীবনেও নাকি নামাজ পড়ে নাই এখন আপনাদেরকে আমি দুই একটা ইতিহাস এবং হাদিসের গ্রন্থ থেকে দুই একটা বদনা শোনা যে বক্তা বলেছে মা খালিয়া তোর বুবরা রাদি আল্লাহ তালা জীবনে নামাজ পড়ে নাই ওর চাইতে মূর্খ বক্তা আসমানে নিচে জমি রানি আপনি মুস্তাদাকে হা কেনের মধ্যে আছে মুসনাদে আহমাদের মধ্যে আছে সিরাতি ইবনে হিসামের মধ্যে আছে এই সমস্ত কিতাব তো এলা পড়ে নাই না পড়ে আন্দাজে মুখে যা আসে তাই বলে মা খালিজাতুল কুবরা রাদি আল্লাহ তালানহা তার উপরে নামাজের ফরজিয়াতের বিধান আসার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জীবনের প্রথমটি নামাজ আদায় করা সৌভাগ্য লাভ করেছিলেন

জাহিলিয়াতের জমানাতে আম্মাজান যান খাদিদার মতো পর্দা কারো নসিব হয় নাই এত পর্দা নিশ্চিন ছিলেন যে আল্লাহ রসুল সার্টিফিকেট দিয়েছেন তা হেরা তাই শুনে যাবেন উপস্থিতি আমার বুড়মুড়ি আমাসী আম্মা যান খাদি যেতুল কুমড়া থেকে একবার সর্বশেষ আমি পর্যন্ত সবারই বিশ্বাস ছিল আল্লাহ রসুল

হয় নাই তারপর লানতের তক্তা চলে আসলো সেজন্য বলি আজও যারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ভুল হবার পরে তবার পথ ধরে তারাই তো আদমের উত্তর আর যারা ভুল হওয়ার পর তবা করতে চায় না ক্ষমা চায় না তারা ইবলিসের উত্তর আজ আছে বাংলাদেশে বড় বড় কুফর করে কুফর করার পর বলে স্লিপ অফ টাইম এত সিলিপ মাথা এতটা নষ্ট হয়েছে তো ওয়াজ করার দরকার কথা বলে সঙ্গী সাথীরা বলতেছে তো পাগল তো এই জন্য বলে ফেলছে তো তোমরা পাগলকে গাড়ি চালাইতে দাও পাগল গাড়ি চালাতে পারে যারা পাইলটিং করে প্লেন চালায় ওদের শারীরিক সুস্থতার প্রতি হান্ড্রেড পার্সেন্ট নজর রাখতে হয় পাইলটের যদি মাথা খারাপ হয় প্লেন কি ল্যান্ড করবে না ক্র্যাশ হবে ডাক্তার যদি মাথা খারাপ হয় রোগী বাঁচবে না মরবে বক্তা ওয়াইজ যদি বক্তা যদি মাথা খারাপ হয় তো শ্রোতার অবস্থা কি হবে কেউ ইমান নিয়ে বাড়ি যাবে কথা বলে না দল্লু ওয়া দল্লু পথভ্রষ্ট হবে মানুষ সেও মানুষকে পথভ্রষ্ট করবে তারাও পথভ্রষ্ট হবে মানুষকে পথভ্রষ্ট করবে ভুল আবার যেন তেন না আল্লাহ তার রসুলের শানের খেলাফ তো ভুল যদি হয়ে থাকে তবা করো ক্ষমা চাও পরিষ্কার হানাফি মাঝাবের সবগুলো ফাতুর কিতাব সাক্ষ্য দেয় ইন্না এস্তেক ফাফাল আম্বিয়া ই কুফরুন আল্লাহ নবীগণের শান খাটো করা কুফুরি এমন কোন কথা বলা যা দিয়ে আল্লাহর কোন পেগম্বরের মর্যাদার বিপক্ষে যায় ওইটা কুফর আর ব্যক্তি কাফের এই যদি হয় পূর্বের পেগম্বরদের ক্ষেত্রে তাহলে যিনি আখিরি নবী সরোয়ারে নবীগণের মাথার তাজ মোহাম্মদ সাল্লাহ আলী হোসাল্লামের সুমহান আরস সম্মানের খেলাপ যার বক্তব্য যায় হোক বক্তা হোক প্রবক্তা হোক তক্তা সে কাফের হয়ে যাবে অবশ্যই তাকে কুকুরের দেওয়া হবে ঠিক কিনা বলে তবা তো করেই না তবা না করা কার উত্তরী তবা করা কার উত্তরী তবা করা কার উত্তরী তবা না করা কার উত্তরী শয়তানের তেগুলো এগুলো কার এরপর এদের কাছে দিন বড় না দলটা বড় হয়ে গেছে দলীয় লোক তো প্রীতি শুরু হয়ে গেছে মাহাদি বলেছে এরা আমার বিরোধিতা লিপ্ত হয়েছে এতে আমার কি আসে যায় মনে রেখো মোহাম্মদ সাল্লামের এই নগণ্য গোলাম আল্লাহর রহমতের চাদরে লেমিনেটেড ভাঙতে পারবা না মারতে পারবা না